ফেসবুকে Content Monetization চালু করার জন্য সর্বনিম্ন 1000 ফলোয়ার থাকতে হয়। অনেকেরই দেখা যাচ্ছে 1000-এর কম ফলোয়ার রয়েছে, তারপরেও Content Monetization দিয়ে দিচ্ছে। কিন্তু আপনার পেজে এত এত ফলোয়ার, এত এত ভিউজ থাকার পরেও ফেসবুক কেন আপনাকে Content Monetization দিচ্ছে না, আজকের এই ভিডিওটা থেকে আপনি নিজেই সমাধান খুঁজে বের করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজ ফলো করে সাথেই থাকুন। আরো পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই আপনার পেজের কিছু সেটিং দেখাবো, ওই সেটিংগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এখনই আপনাকে ঠিক করতে হবে। তারপর ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো শুরুতে আমি করবো কি, যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ আছে সেটা ওপেন করব। ওপেন করার পর দেখেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি যদি এটার উপরে ট্যাপ করি তাহলে এখান থেকে নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পাবো এখানে সি ওয়াল নামে একটা অপশন। আমরা এই সি ওয়ালের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে যদি আপনার পেজে স্টার সেটআপ থেকে থাকে তাহলে ঠিক আছে, যদি না থাকে তাহলে এই অপশনটা আপনি একটু চেক করে নেবেন যেখানে আপনার কোনো ধরনের ইস্যু আছে কিনা। এখানে যে you follow Facebook content monetization policies, এটা গ্রিন আছে কিনা চেক করে নেবেন। যদি এখানে গ্রিন থাকে কোথাও কোনো সমস্যা নাই, আপনি মনিটাইজেশন পাবেন। এখন এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন একটা অপশন রয়েছে মোর, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে আপনার রিলস ভিডিওগুলি এটার উপর ট্যাপ করবেন। রিলস ভিডিওর উপর ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাবেন নিডস রিভিউ, জাস্ট আপনি শুধু একবার এটার উপরে ট্যাপ করবেন। এখানে দেখে নেবেন আপনার কোনো ভিডিওর মিউজিক কপিরাইট হয়ে আছে কিনা, যদি থাকে এখানে দেখতে পাবেন, থাকলে ওই ভিডিওটার সাথে সাথে ডিলিট করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবারও প্রোফাইল ছবির উপরে ট্যাপ করবেন। এখান থেকে আবারও দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশ, সরি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে চলে আসবেন প্রোফাইল ছবির উপরে, আবার প্রফেশনাল ড্যাশবোর্ড এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার প্রোফাইলের নাম দেখাচ্ছে, পেজ হোক আর আইডি হোক সিস্টেম একই। তো আপনি জাস্ট এটার উপরে একবার ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দেখতে পাবেন তিনটা অপশন রয়েছে। এই তিনটা অপশনের মধ্যে যদি আপনার সবগুলো অপশনে গ্রিন থাকে, এটাতে থাকবে না, এই দুটো অপশনে যদি গ্রিন থাকে আপনি নিশ্চিত 1000 থেকে 1000% ধরে রাখেন Content Monetization পাবেন। তবে আপনার পেজে এখনো কিছু ভুল রয়েছে, না হলে আপনি পেয়ে যেতেন ভাই। তো এখানে দেখেন এই যে মনিটাইজেশন not yet eligible, যদি এখানে গ্রিন টিক মার্ক না থাকে তাও কোনো সমস্যা নাই। ভালো করে বিষয়টা বুঝে নেবেন। আপনার পেজে স্টার সেট আপ করা আছে, স্টার মনিটাইজেশন চালু আছে, তারপরেও যদি এখানে দেখেন Not yet eligible, তাহলে বুঝতে পারবেন আপনার পেজ এখনো কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য না, অন্য কোনো সমস্যা রয়েছে। আর যদি এখানে আপনার স্টার সেটআপ নাই, এখানে not yet eligible আছে, বা স্টার মনিটাইজেশন নাই, not yet eligible আছে, তার মানে এটা আপনার কোনো সমস্যা না, আপনি মনিটাইজেশন পাবেন, কারণ আপনার পেজ নতুন, এখন স্টার সেটআপ আসে নাই, সেজন্য এখানে গ্রিন আসে নাই, এটা কোনো সমস্যা না। আর যদি স্টার মনিটাইজেশন চালু করা থাকে, সেটআপ করা থাকে, যদি এখানে নট লেখা থাকে, তাহলে আপনার পেজে অন্য কোথাও সমস্যা রয়েছে, ওইগুলি আগে সমাধান করতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমার এই পেজে স্টার সেটআপ করা নাই, সেজন্য এখানে নট দেখাচ্ছে, বিষয়টা বুঝে নেবেন। এখন ধরেন আপনার পেজে এইগুলি সমস্ত বিষয় ঠিক আছে, তারপরেও আপনার পেজে Content Monetization দিচ্ছে না। ধরেন আপনার পেজে 5, 10 হাজার, 20 হাজার, 50 হাজার বা লাখ লাখ ফলোয়ার রয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, তারপরেও ফেসবুক আপনাকে Content Monetization দিচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলি মানতে হবে বা যেই কাজগুলি করতে হবে, যেই ভুলগুলি সংশোধন করতে হবে, এখন বলবো। ওই ভুলগুলি সংশোধন করলে আপনি এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে Content Monetization পেয়ে যাবেন। আমি 100 থেকে 1000% পর্যন্ত গ্যারান্টি দিলাম, কোনো ভুল নাই। সুপ্রিয় দর্শক, প্রথমত চলে আসি, আপনি যেই ভিডিওগুলি আপলোড করতেছেন, ভিডিওগুলি আপনার নিজের কিনা, আপনার নিজের অরিজিনাল ভিডিও কিনা। যদি আপনার নিজের অরিজিনাল ভিডিও বা নিজের অরিজিনাল ভয়েস ভিডিও হয়ে থাকে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। যদি কপি ভিডিও আপলোড করে থাকেন, তাহলে না পাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। যাদের পেজে ভিউজ ফলোয়ার বেশি রয়েছে, যদি কপি ভিডিও হয় তাহলে মনিটাইজেশন পাচ্ছেন না, সেটা আপনার ভুলে, কারণ আপনি অন্যের ভিডিও ব্যবহার করছেন। এখন ধরেন আপনার নিজের ভিডিও, নিজের ভয়েস ভিডিও, আপনি তারপরেও মনিটাইজেশন পাচ্ছেন না, সেক্ষেত্রে দেখে নেবেন যে আপনি মনিটাইজেশনের আগে যে মিউজিকগুলি ব্যবহার করেছেন, সেই মিউজিকগুলি কি আপনার নিজস্ব? যদি ওই ভিডিওগুলিতে মিউজিক থাকে তাহলে ভিডিওগুলি ডিলিট করে দিতে হবে। মনিটাইজেশনের আগে কোনোভাবেই মিউজিক ব্যবহার করা যাবে না, কারণ যখন Facebook content monetization দেয়, আপনার পেজে চেক করে দেখে, আপনার পেজে যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না, সমস্যা না থাকলে মনিটাইজেশন দিয়ে দিবে। তাই মনিটাইজেশনের আগে কখনোই মিউজিক ব্যবহার করবেন না, যদি করে থাকেন ভিডিওগুলি ডিলিট করে দেন। এখন ধরেন আপনি মিউজিক করা ভিডিও ডিলিট করে দিয়েছেন, কপি ভিডিও ডিলিট করে দিয়েছেন, ডুয়েট করা ভিডিও যেগুলি কপিরাইট আসার সম্ভাবনা ওইগুলি ডিলিট করে দিয়েছেন, এখন আপনার পেজে আর কোনো কোথাও সমস্যা নাই। আর যারা নিজের অরিজিনাল ভিডিও ব্যবহার করেন, নিজের অরিজিনাল ভয়েস দেন, মিউজিক ব্যবহার করেন না, তারা মনিটাইজেশন পাচ্ছে না, এরকম যদি থেকে থাকে বা এরকম কেউ হয়ে থাকেন, আর যে ভুলগুলির কথা বললাম এই ভুলগুলি ধরেন আপনি সমাধান করে নিয়েছেন, এখন আপনার করণীয় কি? ভাই, আপনার ফেসবুক পেজের বা আইডির যে প্রোফাইল ছবিটা আছে সেটা একটু ভালো করে খেয়াল করে দেখেন তো, একটু ভালো করে তালাশ করেন যে আপনি ওই প্রোফাইল ছবিটা এর আগেও অন্য কোথাও আপলোড করেছেন কিনা, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন।
যে আপনার যে প্রোফাইল ছবিটা ব্যবহার করছেন ওইটা কি এর আগে ফেসবুকে ব্যবহার হয়েছে? যদি হয়ে থাকে তাহলে ওই ছবিটা যত দ্রুত সম্ভব ডিলিট করুন। একেবারে ফেসবুক পেজ থেকে ডিলিট করে দিবেন। প্রোফাইল থেকে তো ডিলিট করবেনই, পেজ থেকে ডিলিট করবেন। প্রথমে ডিলিট করবেন, তারপর নতুন একেবারে রিয়েল একটা ফটো দিবেন যেটা এর আগে কোথাও ব্যবহার করা হয়নি, একেবারে আপনার ফোন দিয়ে তুলে তারপর একটা প্রোফাইল ছবি দিবেন। কভার ফটোর ক্ষেত্রে সেম একই প্রসেস ব্যবহার করবেন। দেখবেন আপনার কভার ফটো ইউজ করা ফটো কিনা বা সন্দেহজনক কিনা, মনে হয় কিনা যে এই ফটোটা এর আগে ফেসবুকে ব্যবহার হয়েছে বা ফেসবুকে এই পেজে বা অন্য কোনো পেজে আপলোড করছি, যদি এরকম হয়ে থাকে তাহলে ওইটা ডিলিট করে দিবেন। শুধু ফেসবুক না, হোয়াটসঅ্যাপে ব্যবহার করছেন কিংবা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করছেন, এরকম কোনো ফটো যদি থেকে থাকে সেটাও ডিলিট করে দিবেন, নতুন করে ফটো দিবেন। আর আপনার ফেসবুক পেজে যে পোস্টগুলো করছেন, যে ফটোগুলো আপলোড দিচ্ছেন, একটু ভালো করে খেয়াল করে দেখেন তো আপনি একই ফটো আপনার দুইটা পেজে আপলোড করছেন কিনা বা একই ফটো ফেসবুকে দুইবার ব্যবহার করছেন কিনা। যদি রিইউজ কোনো ফটো আপনার পেজে বা প্রোফাইল থাকে সেটার জন্য আপনি Monetization নাও পেতে পারেন, ডিলিট করে দিবেন ওই ধরনের কোনো সমস্যা থাকলে। ভালো করে খেয়াল করুন তো, কোনো সময় ভুলে একই ভিডিও দুইবার আপলোড হয়েছে কিনা। যদি একটা ভিডিও দুইটা পেজে আপলোড করে থাকেন বা একই ভিডিও দুইবার আপনার পেজে আপলোড করে থাকেন তাহলে ওইখান থেকে দুইটা ভিডিওই ডিলিট করে দিবেন। আপনার পেজের সকল তথ্যগুলি আপলোড করবেন। যদি এই বিষয়গুলি পেজে সবকিছু ঠিকঠাক থাকে, ধরেন আপনি পেজে এই বিষয়গুলি ঠিক আগে থেকেই ছিল কিংবা নতুন করে আমার ভিডিওটা দেখার পর ঠিক করে নিয়েছেন, তারপর আপনি Content Monetization পাচ্ছেন না। এখন যদি আপনার পেজ হয়ে থাকে তাহলে আপনার ওই পেজের একটা অ্যাডমিন আইডি রয়েছে, ওই অ্যাডমিন আইডিতে এই সেম প্রসেসগুলি অ্যাপ্লাই করুন। অর্থাৎ একই ফটো দুইবার আপলোড করা, কপি পোস্ট বা প্রোফাইল ফটো, এইগুলি সবগুলি খুঁজে খুঁজে আপনার নিজের গুলি রেখে বাকিগুলি ডিলিট করে দিবেন। এবং একই ফটো যদি দুইবার আপলোড করা হয় তাহলে ওই ফটোগুলো ডিলিট করে দিবেন। Cover photo, profile photo reuse আছে কিনা সেটাও চেক করবেন। যদি সম্ভব হয় তাহলে প্রোফাইল ফটো আর কভার ফটো একেবারে সাথে সাথে ডিলিট করে দিয়ে পরিবর্তন করবেন। তো এইভাবে আপনার পেজটাকে যদি আপনি ক্লিন করে নেন, আপনার পেজের অ্যাডমিন আইডি এবং আপনার পেজ দুটাকে যদি সেম ভাবে ক্লিন করে নেন তাহলে আরো বেশ কয়েকটা লাইভ করেন, 10 মিনিট 15 মিনিট হতে পারে, যে কয় মিনিট পারেন আপনি 4-5টা লাইভ করেন আর নিয়মিত কন্টিনিউ অন্তত 15 দিন পোস্ট করেন। দেখবেন আপনি এই 15 দিনের মধ্যেই ফেসবুক থেকে Content Monetization পেয়ে গেছেন ইনশাআল্লাহ। ভিডিওটি দেখে যদি মনে হয় যে আপনি এই ভুলগুলো করছেন বা আপনার একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি সবাই একটু শেয়ার করবেন আর ভিডিওর নিচে অবশ্যই একটা লাইক করবেন। পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনি পেয়ে যাবেন। কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।